চাচা জানটা আমি একলা বাজারে যাইতে দিব না। চাচা যান যদি বাজারে যায় সবুজ সাথে যাইব।
আমি কি বুড়া হয়ে গেছি যে ছোট্ট ব্যাগ টানতে পারুম না? অহন আমি সৌদিতে শ্রমিকের কাম করি।
সৌদিতে কাম করেন, পোজা টানেন, তাই বলে কি দেশে এসে আপনার পোজা টানতেইব? জুয়ান পোলা ঘরের মধ্যে বসে থাকবো আর আপনি বাজারের ব্যাগ নিয়ে টানটানি করবেন।
ভাবিজান ঠিক কথাই কইছে, চাচাজান চলেন তো।
আমি তোরে লইতাম, কিন্তু অহন ওর কথায় তোরে লমু না। দে দে ব্যাগ। ওহ, মাথা চক্কর দিয়ে উঠছে।
এই যে মাথা ঘুরতেছে মনে হয়।
ওহ জুলেখা, বাজারে যাইতাছি, বাজারের ব্যাগ আর লিস্টটা দাও।
কি কও, তোমার শরীর খারাপ লাগতেছে কইতাছো, এখন বাজারে যাওয়ানোর কাম নাই, বিকেলে যাইও।
আরে আমি কি বীজ বাজার করার জন্য বাজারে যাইতাছি নাকি? আমি তো যাইতাছি ওই সেনেটার দোকানে টাকা দিতে, ওইখানে পঁচাত্তর হাজার টাকা বাকি, আবার নতুন মাল নিতে হইব। আমি তো কথা দিয়ে আইছি ওইখানে আজকে এক লাখ দিমু।
চাচা যান, আপনার এই শরীর খারাপ নিয়ে বাজারে যাওয়ার কোনো দরকার নাই। আপনি একা যাইবেন না, সবুজও যাইব। সবুজ, সবুজ এদিকে আসো।
জি ভাবিজান। কি হয়েছে ভাবিজান?
তুমি চাচা জানের লগে বাজারে যাও, চাচা জানের শরীর ভালো না, খারাপ। এই নাও বাজারের ব্যাগ আর লিস্ট। চাচা জানরে কিন্তু বাজারের ব্যাগ ধরতেও দিবা না।
সবুজ, ব্যাগ আর লিস্ট আমারে দে, তোর যাইতে হইব না।
অবশ্যই সবুজ যাবে। আপনি কেন বাধা দিতেছেন চাচা যান? তাছাড়া রাস্তায় যদি আপনার কিছু একটা হয়ে যায় তখন কি হইব? তাছাড়া জুয়ান পোলা ঘরের মধ্যে বসে থাকবো আর আপনি বাজারের ব্যাগ নিয়ে টানটানি করবেন। এখন থেকে সবুজ সবসময় আপনার লগে বাজারে যাই।
আমি কি বুড়া হয়ে গেছি যে ছোট্ট ব্যাগ টানতে পারুম না? অহন আমি সৌদিতে শ্রমিকের কাম করি।
সৌদিতে কাম করেন, পোজা টানেন, তাই বলে কি দেশে এসে আপনার পোজা টানতেইব?
বাদ দাও তো বৌমা, মানুষটা বাজার করতে পছন্দ করে তো তাই নিজেই করে।
চাচি আম্মা, আপনি এইসব কথা কয়ে কয়ে না চাচা জানের ক্ষতি করতেছেন। মনে রাখেন উনার কিন্তু বয়স হয়েছে। সজল যদি করিমপুর না যাইতো আমি তো চাচা জানরে বাজারেই যাইতে দিতাম না। অহন যখন সজল নাই, সবুজ তো আছে। চাচা জানটা আমি একলা বাজারে যাইতে দিব না। চাচা যান যদি বাজারে যায় সবুজ সাথে যাইব, আমি একা চাচা জানরে বাজারে যাইতে দিব।
আমিও ভাবি জানের লগে একমত।
ভাবিজান ঠিক কথাই কইছে, চাচাজান চলেন তো।
আমি তোরে লইতাম, কিন্তু অহন ওর কথায় তোরে লমু না। দে দে ব্যাগ।
কি হলো?
ওহ, মাথা চক্কর দিয়ে উঠছে।
এই যে মাথা ঘুরতেছে মনে হয়।
ওহ
বসো বসো।
চাচা যান, আপনার শরীরটা খারাপ লাগতেছে না?
হ্যাঁ, হয়,
ঘাড়ের এই জায়গাটা ব্যথা করতেছে?
হ হ।
আপনি তো ঘামতেছেন না। চাচি আম্মা, মামার কি হাই প্রেশার আছে?
হ্যাঁ, আগে তো আসছিল ওষুধ খাইতো,
এখন ওষুধ কি ঘরের মধ্যে আছে?
এখন তো আর খায় না। এবার আসার পর থেকে কোনো ওষুধ খায় না।
তেঁতুল, তেঁতুল আছে?
হ্যাঁ হ্যাঁ, পাকঘরের বইও আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করেন, মামা জানরে ঘরে নিয়ে শোয়াই দেন, আমি তেঁতুলের শরবত বানাই নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, উঠো উঠো উঠো, এই ফ্যানটা সাইডে দে তোতে।